আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি প্লাস্টিকের একটি ম্যানুয়াল মেশিন। দর্শক, অল্প পয়সায় কিন্তু একটি দীর্ঘস্থায়ী মেশিন যারা খুঁজছেন তাদের জন্য দেশি মুরগির ডিম বসাতে পারবেন প্রায় 100 এমন ধারণ ক্ষমতা সম্পন্ন, এবং হাঁসের ডিম ফোটাতে চাইলে প্রায় 70টির কাছাকাছি হাঁসের ডিম কিন্তু এতে ফোটাতে পারবেন। যারা রাজহাঁসের ডিম ফোটাতে যাচ্ছেন তারাও কিন্তু এই মেশিনটির উপরে ভরসা করতে পারেন। কোয়েলের ডিম ফোটাতে চাইলে প্রায় 300-র কাছাকাছি ডিম কিন্তু আপনি অনায়াসে এই মেশিনটির মাধ্যমে ফোটাতে পারবেন। এত চমৎকার একটি মেশিন, কিন্তু দাম মাত্র 3300 টাকা। স্থায়িত্বের দিক থেকে এই মেশিনটি কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী, কেননা শুধুমাত্র ফেটে যাওয়া ছাড়া এই মেশিনটি কিন্তু কোনোভাবে নষ্ট হওয়ার সুযোগ নেই, যেহেতু প্লাস্টিকের মেশিন এবং অরিজিনাল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আমরা পুরো মেশিনটিকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওপরে রয়েছে একটি 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার, যেটি লাইটনের অ্যাডাপ্টার। আমরা সেরা অ্যাডাপ্টারটি ব্যবহার করেছি। পাশাপাশি একটি আর্দ্রতা এবং তাপমাত্রা দেখার জন্য হাইগ্রোমিটার এবং একটি 1209 সার্কিট কিন্তু এর মধ্যে ব্যবহার করা হয়েছে। এই 1209 সার্কিটটি কিন্তু আপনাদের এসি এবং ডিসি দুটো সাপোর্টই কিন্তু আপনাকে দিবে। দর্শক, একটু ভেতরের দিকটা দেখি। আমরা এখানে সহজেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি এসি লাইট দেওয়া আছে। এই লাইটটি কিন্তু আমরা সাথে দেব না। ডিসি যে দুটি লাইট আছে সেটি কিন্তু অনায়াসে আপনার মেশিনটির সাথে সবসময় থাকবে। এই মেশিনটি চালাতে হলে একটি 100 ওয়াটের লাইট, গরমের দিনে একটি 60 ওয়াটের লাইট ব্যবহার করলেই কিন্তু আপনার মেশিনটি অনায়াসে চালাতে পারবেন। পাশাপাশি একটি ফ্যান রয়েছে এবং পুরো আইপিএস সিস্টেমটিকে কিন্তু অ্যাডাপ্ট করে দিয়েছি আমরা। তো চলুন মেশিনটি কিভাবে কাজ করে একটু দেখে নেই। এই মেশিনটি আমরা চালানোর পূর্বে দেখে নেব যে ভেতরে আর কি রয়েছে। মেশিনটির ঠিক ভেতরে একটি বড় আকারের নেটের পার্ট রয়েছে, অর্থাৎ এটির উপরে কিন্তু আপনারা ডিম বসাবেন এবং ঠিক এটির নিচে যে খালি জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে আপনারা পানির পাত্র দিয়ে দেবেন এবং সেখানে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পানি নিশ্চিত করবেন। যথেষ্ট পরিমাণ পানি দিলে আর্দ্রতা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। শেষ দিন পর্যন্ত কিন্তু এই পানিটি অবশ্যই নিচে থাকবে। যখনই আপনারা দিনে 3 থেকে 4 বার ডিমগুলোকে হাতে আলতো করে ঘুরিয়ে দেবেন, তখন পানি কমে গেলে কিছু করে পানি ঢেলে দেবেন। এবং এই মেশিনটির সাথে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল আপনাদের জন্য দেওয়া আছে, যে ইউজার ম্যানুয়ালটির মধ্যে কিভাবে ব্যবহার করবেন এবং টিকা পুরো নির্দেশনা কিন্তু দেয়া আছে। তার সাথে আমরা এই মেশিনটির যে গ্যারান্টি, অর্থাৎ এর প্রাণ একটি সার্কিট আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি, কেননা এই সার্কিটটি যদি সমস্যা হয় আমাদের সহযোগিতা নিয়ে নিজেরাই কিন্তু এই সার্কিটটি চেঞ্জ করে নিতে পারবেন, তাতে আপনার ডিমগুলো কিন্তু নষ্ট হবে না।
তো চলুন দর্শক, এখন আমরা মেশিনটি একটু চালিয়ে দেখি। এই মেশিনটিকে আমরা ডিমগুলো বসিয়ে সুন্দর করে ঢেকে দিব, দুই পাশের ক্লিপগুলো আমরা আটকে দেব এবং এই মেশিনটির আমাদের যে ডিসি ক্লিপ দুটো রয়েছে, আমরা লালে লাল অর্থাৎ প্লাস এবং কালোতে মাইনাসের সাথে সংযোগ করে দিব। আমাদের মেশিনটির কিন্তু এই মুহূর্তে চলতে শুরু করেছে এবং এটি কিন্তু ডিসি ব্যাটারি থেকেই চলতে শুরু করেছে। আমাদের ভেতরে ডিসি লাইটটি কিন্তু অলরেডি জ্বলে উঠেছে। এখন আমরা আমাদের এটি কারেন্টের সাথে সংযোগ করে দিব। কারেন্টের লাইনটি আমরা অন করে দেওয়ার সাথে সাথেই এটি অটোমেটিক্যালি কিন্তু কারেন্টের থেকে অর্থাৎ এসি থেকে চলতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাল্বটি কিন্তু এসি বাল্ব জ্বলে উঠেছে। একইভাবে আমরা যদি আবার কারেন্টের লাইনটি অফ করে দিই তাহলে দেখতে পাবো যে আমাদের এসি লাইনটা অফ হওয়ার সাথে সাথে কিন্তু ডিসি লাইনটা জ্বলে উঠেছে। অর্থাৎ যদি কোনো কারণে কারেন্ট চলে যায়, আপনি বাড়িতে নেই, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে অটোমেটিক্যালি বারবার এসি থেকে ডিসি এবং ডিসি থেকে এসির জন্য আপনার দুশ্চিন্তা করতে হবে না, অটোমেটিক্যালি এটি কাজ করবে। তো এই চমৎকার মেশিনটি আমাদের কাছ থেকে নিতে হলে আগেই বলে দিয়েছি 3300 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি নিতে চান তাহলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার চার্জ সহ আপনার ঘরে বসে এই প্রোডাক্টটি হাতে পেয়ে প্রদান করবেন। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি কোনো বিষয়ে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আশা করি আপনাদেরকে বিস্তারিত উল্লেখ করার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আগামীতে এই ধরনের চমৎকার ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।